স্যাটেলাইটের ধ্বংসাবশেষ পড়ে বাড়ির ছাদের ক্ষয়ক্ষতি হওয়ায় যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার কাছে $80,000 ক্ষতিপূরণ চেয়ে উকিল নোটিশ দিয়েছেন এক দম্পতি। ফ্লোরিডা অঙ্গরাজ্যের একটি আদালতে মামলা করেছেন ওই দম্পতি। নোটিশে বলা হয়েছে, গত ৮ মার্চ আকাশ থেকে ওই দম্পতির বাসভবনের ছাদে স্যাটেলাইটের একটি ধ্বংসাবশেষ পড়ে। সেটির ওজন ছিল ৭০০ গ্রামের কিছু বেশি। এই পতনের জেরে ছাদের একাংশে ফুটো সৃষ্টি হয়েছে। পরে এক বিবৃতিতে নাসা নিশ্চিত করেছে যে ওই ধ্বংসাবশেষটি আসলে ব্যবহৃত ব্যাটারির একটি কার্গো প্যালেটের অংশ। ২০২১ সালে বর্জ্য হিসেবে প্যালেটটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বর্জ্য হিসেবে ফেলে দেওয়া হয়েছিল এবং পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের পর প্যালেটটির বিভিন্ন অংশ পুড়ে নিশ্চিহ্ন হয়ে গেলেও কিছু অংশ অক্ষত থেকে যায়। সে অংশটি বাড়ির ছাদে আঘাত হেনেছে। দম্পতির পক্ষের আইনজীবী মিকা এনগুয়েন ওয়ার্থি বলেন, তার মক্কেলদের ক্ষতিপূরণের দাবি যৌক্তিক, কারণ ধ্বংসাবশেষটি ছাদের ওপর না পড়ে যদি তাদের কারো শরীরে পড়ত তাহলে প্রাণহানি ঘটতে পারত।